পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে সারা বাংলাদেশের সবাই আবেদন করতে পারবেন ৫০৪ পদে। আপনি যদি এসএসসি পাস, এইচএসসি পাস কিংবা অনার্স পাস হয়ে থাকেন, আপনি বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন ১৪ থেকে ২০তম গ্রেডের যে কোনো একটিতে। যারা পোস্টাল অপারেটর পদে আবেদন করতে চান, এখানে শূন্য পদ আছে ১০৪টা, এখানে যোগ্যতা লাগবে আপনার এইচএসসি পাস। মেইল অপারেটরে ৫৩টি শূন্যপদ রয়েছে, এখানেও যোগ্যতা লাগবে এইচএসসি পাস। মেইল ক্যারিয়ার ১২৬টি শূন্যপদ রয়েছে, এখানে যোগ্যতা লাগবে শুধুমাত্র SSC pass. Packer cum mail carrier ৩০টি শূন্য পদে, এখানেও এসএসসি পাস। এবং রানার পদে ৮৬টি শূন্যপদ রয়েছে, এখানেও যোগ্যতা চেয়েছে শুধুমাত্র এসএসসি পাস। আবেদন করার পূর্বে অবশ্যই সার্কুলারটা ভালোভাবে দেখে নেবেন, কি কি যোগ্যতা চেয়েছে, আপনার সাথে সবগুলো ম্যাচ করে কিনা। সার্কুলার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে ২৫শে ফেব্রুয়ারি থেকে ২০শে মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। এগুলো যেহেতু সবগুলোই ১৪ থেকে ২০তম গ্রেডের পদ, সবগুলোর জন্য কিন্তু প্রিপারেশন কাইন্ড অফ সেম। আপনি সবগুলো পদের জন্য বেসিক ভালোভাবে কমপ্লিট করলে এখান থেকে কমন পাবেন এবং লিখিত ৭০ মার্কসের হতে পারে। এগুলো সবই হচ্ছে বাংলা, math, ইংলিশ এবং জেনারেল নলেজ থেকে আসবে। তো এই চারটা বিষয় ভালোভাবে বেসিক থেকে পড়াশোনা করুন, তাহলে দেখবেন সবগুলো পোস্টের প্রিপারেশনই খুব ভালো হয়ে যাবে। আপনি যদি বেসিকে দুর্বল থাকেন তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় কখনোই পাশ করতে পারবেন না। বেসিক স্ট্রং করতে চাইলে ঘরে বসেই আমাদের নতুন অনলাইন ব্যাচে জয়েন করতে পারেন। এই ব্যাচের ক্লাস শুরু হবে ১ তারিখ থেকে। এখানে লাইভ ক্লাস হবে, লাইভের পরে রেকর্ড ভিডিও দেওয়া হবে এবং পিডিএফও দেওয়া হবে। প্রতিটি ক্লাস বেসিক জিরো লেভেল থেকে শুরু হবে এবং যাদের অনেক দিন ধরে পড়াশোনায় গ্যাপ আছে, যারা কিছুই পারেন না, বেসিক একদম দুর্বল, তাদের জন্য এটি একটি আদর্শ ব্যাচ। ৩ মাসের কোর্স, ৩ মাসের মধ্যেই সম্পূর্ণ জব সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে এবং যতদিন আপনার জব না হয় ততদিন আপনি সকল ধরনের সাপোর্ট পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। কোর্স শেষে থাকবে স্পেশাল একটা সাজেশন। যদি কেউ কোর্সে জয়েন করতে চান, আমার ফেসবুক আইডি kawsar ahmed kuasha অথবা হোয়াটসঅ্যাপ 01858584846, এখানে মেসেজ দিয়ে বলুন যে আমি ২৮তম ব্যাচে জয়েন করতে চাই, ২৮তম ব্যাচে জয়েন করতে চাই। কোর্স ফি বিকাশে সেন্ড মানি করে আপনি জয়েন হতে পারবেন।